হ্যালো বন্ধুরা, সফিক এবং বর্ষা palligramtv চ্যানেলের জনপ্রিয় দুজন অভিনেতা এবং অভিনেত্রী। তবে সাম্প্রতিক সময়ে কিছু ঘটনার জন্য শফিককে palligramtv চ্যানেলে কাজ করতে দেখা যায় না, আর তাই বর্ষা এবং শফিকের ভক্তদের মনে প্রশ্ন জাগছে, শফিক এবং বর্ষাকে আর কি কখনো একসাথে টিভির পর্দায় দেখা যাবে না? হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই তথ্যটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, সুখবর হচ্ছে শফিক এবং বর্ষাকে আবারও একসাথে কাজ করতে দেখা গেছে, বিভিন্ন জায়গায় তাদের শুটিং করতে দেখা গেছে, অর্থাৎ তার ভক্তরা খুব শীঘ্রই তাদেরকে পর্দায় দেখতে পাবে। তবে এখানে একটু পার্থক্য হচ্ছে, এই শুটিংয়ে ডিরেক্টর বলেন, নায়ক বলেন, ক্যামেরাম্যান বলেন, সব কিছুরই দায়িত্ব পালন করছে শফিক নিজেই। তো বন্ধুরা, শফিক এবং বর্ষার অভিনয়ে ফিরে আসা নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত জানিয়ে কমেন্টস করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।